আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আমি ভালো আছি। আমার একসাথে আমার মনি কাকু বুলেট মনির, আর একসাথে আমার জীবন মনির ভাই, আমার দুইটি প্রিয় মানুষ। আজকে বছরের শেষ রাত 12টার পরে, কালকে থেকে আগামীকাল থেকে যদি বেঁচে থাকি তো নতুন বছরের দিনটা দেখতে পারবো।
নতুন কিছু নিয়ে আসবো।
সবাই দোয়া করবেন যাতে আমরা তিনজনে একসাথে থাকতে পারি। মনি কাকু কিছু কও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা একসাথে দীর্ঘদিন যাবৎ চলাফেরা করতেছি, একসাথে ভিডিও তৈরি করতেছি, ভিডিও বানাচ্ছি। তো এর ভিতরে কত ভুল ভ্রান্তি হতে পারে, আপনাদের সাথে অনেক কথাবার্তা হতে পারে, কেউ আমাদের প্রতি রাগ করবেন না, কারণ ভুল মানুষেরই হয়। তো যদি কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন। সামনে 2025 সাল, 26 সাল আসতেছে, 25 সাল চলে যাইতেছে এই আর কি। তো সামনে যেটা ভালো কিছু করতে পারি, আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এখন বলবে।
আসসালামু আলাইকুম। সেম টু সেম আমার বন্ধু যা বলছে তাই হবে ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।